আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি দেখছেন কি পরিবেশে কথা বলছি, কিন্তু আমি মুহূর্তের মধ্যে আমার এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলবো। দেখছেন, আমি আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলছি, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে অ্যাড করছি। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিও নিয়ে কাজ করছেন, কন্টেন্ট নিয়ে কাজ করছেন, আসলে আপনারা যদি এডিটটা ভালো মতো না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও পাবলিক দেখবে না। পাবলিক দেখবে কোন ভিডিওগুলো? যে ভিডিওগুলো আপনার ভালোভাবে এডিট করা, প্রসেসিং করা, সাউন্ড কোয়ালিটি সবকিছু পারফেক্ট থাকলে না পাবলিক দেখবে। একটা কথা সবসময় মনে রাখবেন, যত মিষ্টি দেবেন, মানে যত চিনি দেবেন তত কিন্তু মিষ্টি লাগবে, কথাটা মিলায় রাখেন। তো আমি এই ভিডিওর এডিটটা কিভাবে করছি আমি সম্পূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর এমন এমন ভিডিও পেতে সাহায্য করবেন। তো চলুন শুরু করা যাক।
আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডে যে প্রথমে যে আগুনটা দেখছেন জ্বলছে, আমি ওই আগুনটা আগে সিলেক্ট করব। ওই আগুনটা আগে আমি সিলেক্ট করে নিব। এই যে ওই আগুনটা আমার এখানে আছে, আমি আগে সিলেক্ট করে নিলাম। এই যে সিলেক্ট করে নিলাম, যে ওপেন দিয়ে দিলাম। তারপরে এরপরে আমার যে ব্যাকগ্রাউন্ড আছে, এই দেখেন, এরপরে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই যে ওভারলেতে চাপ দিয়ে, ওভারলে ওভারলেতে চাপ দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো। মানে আমি যে স্ক্রিনটা ব্যাকগ্রাউন্ডে স্ক্রিন তৈরি করছি, ভিডিও তৈরি করছি, ওই ওই ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে নিয়ে আসলাম। তো আমি নিয়ে আসলাম। এই যে দেখছেন আমার সুন্দরভাবে কিন্তু আমার আগুনটা আগুনটা ছোট করে দেবো। হ্যাঁ, এই মিলাই নেবো, একটু মিলাই নিব। ব্যাকগ্রাউন্ডটা ডিসপ্লে বরাবর করে দেই, দেওয়ার পরে হুম এই দেখেন আমার কিন্তু এইটা একটা মনিটর, আর মনিটরের মধ্যে আমার দেখেন একটা মনিটর, আর মনিটরের মধ্যে আগুন জ্বলছে। এখন আমার কাজ, আমি যে ভিডিওটা কাজ করব, আমি যে ভিডিওতে কাজ করব সেই ভিডিওটা এখানে অ্যাড করব। জাস্ট আমি একটা ছোট একটা ভিডিও নিয়ে আসবো, ছোট একটা ভিডিও নিয়ে আসবো। ধরেন আমি এই ছোট সতেরো সেকেন্ডে একটা ভিডিও নিয়ে আসলাম, এই ছোট সেকেন্ডে একটা ভিডিও নিয়ে আসলাম।
আমরা মুসলমান জাতি।
আনার পরে আমি লোকেশন অনুযায়ী ভিডিওটা সেট করলাম। লোকেশন মানে যে জায়গায় ভিডিওটা ওখানে সেট করলাম। তো আমার ভিডিওটা কিন্তু জায়গা মতন সেট করা শেষ। তো আমি এই ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা এখন আমি রিমুভ করে দেবো। রিমুভ করার জন্য আমার এই ভিডিওতে ক্লিক করার পরে এই যে রিমুভ বিজি, রিমুভ বিজিতে ক্লিক করবো। তারপর অটো রিভলভ দিয়ে আমি এই দেখছেন আমার কিন্তু রিমুভ হয়ে গেছে। আমার একটু টাইম নেবে, টাইম নেওয়ার পরে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ। এই কালারটা, লাইটটা হালকা বাড়াই কমাই নেবেন, নেওয়ার পরে যে এক্সপোর্ট অপশন আছে এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন।